আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল কারীম, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনান। ওয়া ক্বালা an-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান তাশাব্বা বিকওমিন ফাহুয়া মিনহুম। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আজকে আমাদেরকে পবিত্র জুমার দিনে তার মসজিদে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। সকলে বলে আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ তার আসহাবে কেরাম, তার আহলে বায়াত সহ কিয়ামত পর্যন্ত মুমিন মুমিনাত আসবে সকলের প্রতি আমরা দরুদ ও সালাম পেশ করছি। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আহলি বাইতিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আমরা বর্তমানে এমন একটি সময়ে উপনীত হয়েছি যখন ইংরেজি বছর যেটা আমরা গণনা করি, সেই ইংরেজি বছরের সর্বশেষ মাসের শেষ দিনগুলোতে আমরা উপনীত হয়েছি। এবং এই ইংরেজি যেই সাল, যেটা ইংরেজি বছর বা খ্রিস্টাব্দ যেটা আমরা বলি, তাদের এই ডিসেম্বর মাসের শেষ পর্যায়ে এসে তারা দুইটি উৎসব পালন করে থাকে। একটি হলো খ্রিস্টান ধর্মের লোকরা তারা ক্রিসমাস ডে পালন করে থাকে, যেটি তারা ঈসা আলাইহিস সালামের জন্মদিন হিসেবে তারা পালন করে থাকে। এবং আরেকটি তারা 31শে ডিসেম্বরের রাত এবং যখন রাত 12টার পরে নতুন একটি বছরের শুরু হয়, এই সময়টাতে তারা আনন্দ উৎসব এবং এটা তারা পালন করে থাকে। এখন একজন মুসলমান হিসেবে আমাদের এই ক্ষেত্রে কর্তব্য কি, ইসলামের এ সম্পর্কে ইসলামের কী ধরনের নির্দেশনা আছে এই সম্পর্কে আমরা কিছু আলোচনা করব। যে এই দিবস উদযাপনের ক্ষেত্রে বিশেষত এই যে তাদের যে ক্রিসমাস যে বা বড়দিন যেটা তারা বলে এবং নববর্ষের ক্ষেত্রে, বড়দিনের ক্ষেত্রে আমরা যেটা দেখি তারা এটাকে মূলত বলে থাকে যে এই 25শে ডিসেম্বর মূলত ঈসা আলাইহিস সালাম তিনি জন্মগ্রহণ করেছেন এবং তার জন্মদিনটাকে তারা উদযাপন করার জন্য, মনে রাখার জন্য তারা এটাকে পালন করে থাকে। এই জন্য তারা বলে ক্রিস্টমাস বা ক্রিসমাস মানে হলো ক্রিস্ট, এটা তারা যিশু ঈসা আলাইহিস সালামের একটু উপাধি দিয়েছে যিশু বা ক্রিস্ট। আর মাস মানে তারা এখানে বোঝায়, এটার ইংরেজি যে অর্থ সেটা হলো যে জন্ম উৎসব বা জন্মদিন পালন করা। তার মানে ঈসা আলাইহিস সালামের জন্মদিন পালন করার ক্ষেত্রে তারা এটা বুঝিয়ে থাকে। কিন্তু আমরা যদি ইতিহাস দেখি তাহলে এটার আসলে নির্দিষ্ট তার জন্মদিনের নির্দিষ্ট দিনটা আসলে পাওয়া যায় না। তবে খ্রিস্টানদের ভিতরে দুইটা ভাগ আছে, এক দল নিজেদেরকে ক্যাথলিক খ্রিস্টান বলে, আর এক দল নিজেদেরকে অর্থোডক্স খ্রিস্টান বলে। তো ক্যাথলিক খ্রিস্টানেরা তারা 25শে ডিসেম্বরটাকেই তার জন্মদিন হিসেবে পালন করে, আর অর্থোডক্স তারা জানুয়ারির 7 তারিখকে এটা পালন করে থাকে। কিন্তু আমরা যদি কোরআনে দেখি, হ্যাঁ, ঈসা আলাইহিস সালামের যে জন্মদিন, সেই তার জন্ম, তার মৃত্যু এবং তাকে যেই দিন আবার আল্লাহ পৃথিবীতে প্রেরণ করবেন, এই দিনটাকে উল্লেখ করে আল্লাহ বলেছেন যে তার উপরে তিনি সালাম বর্ষণ করেছেন। এমনকি ঈসা আলাইহিস সালামের যখন জন্ম হলো, জন্ম হওয়ার পরে তখন তিনি যখন তার মা মরিয়ম আলাইহিস সালাম যখন তাকে নিয়ে জেরুজালেমে ফিরে আসলেন, তখন তারা বলল যে সন্তান তুমি কোথায় পেয়েছো? তখন আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামকে তার জবান খুলে দিলেন। তখন তিনি বললেন, তাদেরকে জবাবে বললেন যে আমি আল্লাহর পক্ষ থেকে নবী হিসেবে আগমন করেছি। এবং তখন তিনি একটি কথা বলেছেন যে ওয়াসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা আবআসু হাইয়া, যে আমার উপরে আল্লাহর পক্ষ থেকে সালাম এবং শান্তি বর্ষিত হোক যেই দিন আমি জন্মগ্রহণ করেছি, যেদিন আমি মৃত্যুবরণ করব, আবার যেই দিন আমি কিয়ামতে পুনরুত্থিত হব। আবার ইয়াহিয়া আলাইহিস সালাম, যিনি ঈসা আলাইহিস সালামেরই খালাতো ভাই ছিলেন, তিনিও আল্লাহর একজন নবী ছিলেন। তো তিনি হযরত জাকারিয়া আলাইহিস সালামের পুত্র ছিলেন। তো তার সম্পর্কে আল্লাহ কোরআনে বলেছেন যে ওয়াসালামুন আলাইহি ইয়াউমা উলিদা ওয়া ইয়াউমা ইয়ামুতু ওয়া ইয়াউমা ইউবাসু হাইয়া, যে আর ওই ইয়াহিয়ার উপরে সালাম আলাইহিস সালাম, যে তার উপরে সালাম, কারণ যেই দিন, কেননা যেই দিন ওই দিন যেই দিন সে জন্মগ্রহণ করেছে, যেই দিন তার মৃত্যু হবে এবং যেই দিন তাকে পুনরুত্থিত করা হবে। এটা কোরআনে নবীদের জন্মদিনের যেই দিন তারা জন্মগ্রহণ করেছেন এই দিনটাকে তাদের উপর আল্লাহ সালাম বর্ষণ করেছেন, শান্তি বর্ষণ করেছেন, কিন্তু নির্দিষ্ট দিন এখানে তিনি উল্লেখ করেননি। আবার খ্রিস্টানরা যে 25 তারিখে তারা যে ক্রিসমাস উদযাপন করছে, আমরা অনেকে জেনে হোক না বুঝে হোক, এই হয়তো অনেকে দেখা যায় যে তাদেরকে যাহাদের খ্রিস্টান বন্ধু থাকলে তাদেরকে এই উইশ করছে, বা অনেকে আছে যারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া চালায়, সেখানে বিভিন্ন ধরনের থিম আসে, তারা এগুলো দেয় না বুঝে না বুঝে যে, কিন্তু এটা আসলে কি খ্রিস্টানদের এই যে ক্রিসমাস উপলক্ষে শুভেচ্ছা দেওয়ার একটা মাধ্যম, তো তারা এগুলো জেনে বুঝে না বুঝে তারা এটা ব্যবহার করছে। কিন্তু দেখেন এই দিনটা কিন্তু আসলে তার জন্মদিন নয়, কারণ ঈসা আলাইহিস সালামের জন্ম সংক্রান্ত যে আয়াতগুলো, বিশেষ করে সূরা মরিয়মে আল্লাহ যে আয়াতগুলো তিনি অবতীর্ণ করেছেন, সেখানে একটি ঘটনা আছে এরকম, যখন তিনি সন্তানটা প্রসব করলেন, ঈসা আলাইহিস সালামকে তিনি জন্ম দিলেন, তারপর তিনি একটু স্বাভাবিকভাবে সন্তান জন্ম দেওয়ার পরে তিনি একটু ক্লান্তি বোধ করছিলেন, তখন আল্লাহ তাকে বললেন যে তোমার পায়ের নিচে আমি নহর প্রবাহিত করেছি, এবং তিনি তখন একটা খেজুর গাছের নিচে যে আশ্রয় নিয়েছিলেন, তখন ফেরেশতা এসে তাকে বললেন যে আপনি এই খেজুর গাছটাকে একটু নাড়া দেন। তখন তিনি এই খেজুর গাছ থেকে একটু নাড়া দিলেন, তখন সেখান থেকে পাকা পাকা খেজুর তার সামনে পড়লো, তখন তিনি সে খেজুরটা খাওয়ার পরে কী হলো, একটু শক্তি সঞ্চয় করলেন। এখন আমরা যদি আরবের ওই আবহাওয়া দেখি, আরবের জুন, জুলাই, আগস্ট এই মাসগুলোতে সেখানে তাদের খেজুর হয়। এই মে, জুন, জুলাই, এই জুলাই, আগস্ট এই মাসগুলোতে সেখানে তাদের খেজুরটা উৎপাদন হয়। তাহলে এখন যদি ঈসা আলাইহিস সালামের জন্মের পরে তিনি যদি পাকা পাকা খেজুর পান, তাহলে সেটা হয়ে যায় কোন সময়? জুন জুলাইয়ের সময় হয়ে যায়। তার মানে আমরা যেটা দেখি, তারা যেটা পালন করছে এটা কোনোভাবেই এর সাথে কোনো ধরনের সম্পৃক্ততা নাই। এবং আমরা ওই আয়াত, এই যে আয়াত থেকেও দেখলাম যে আসলে কি, যেমন এই যে এই আয়াতটা এখনও বলা হয়েছে যে ওয়া হুজ্জিয়া ইলাইকা বি জিজইন নাখলাতা তুসাকিতু আলাইকা রতবান জানিয়া, যে তখন তিনি বললেন যে তুমি তোমার এই খেজুর গাছটাকে কি নাড়া দাও, আল্লাহ সেখান থেকে তোমার জন্য কিছু ফল, সুস্বাদু ফল তোমার জন্য কি করবেন, দিয়ে দেবেন। তার মানে এখান থেকে পরিষ্কার আমরা ইতিহাস থেকে যেটা পাই, বিশেষ করে কোরআনের বর্ণিত ইতিহাস থেকে এটা কিন্তু আমাদের কাছে এটাই প্রতীয়মান হয়। এরপরে দেখেন, শুধু ঈসা আলাইহিস সালাম নয়, আল্লাহ কোনো নবীরই জন্ম তারিখ এবং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে আমরা 12 তারিখ যেটাকে আমরা বলে থাকি, এটা হলো মানে সবচেয়ে বেশি সংখ্যক ওলামাদের ইতিহাসবিদের মত। কিন্তু এখনও আছে, অনেকে বলেছেন 9 তারিখ, কেউ বলেছেন 8 তারিখ, একটা মতানৈক্য এখনও কিন্তু আছে। তার মানে এটা একটা কারণ হলো যে আল্লাহ মূলত এই নবীদেরকে তাদের উম্মত যে তাদেরকে নিয়ে যাতে অতিরঞ্জিত না করে, বাড়াবাড়ি না করে, এটা থেকে মূলত তাদেরকে বাঁচানোর জন্য এই কাজগুলো তিনি করেছেন। আসলে এরা মূলত এই 25শে ডিসেম্বর যেটি পালন করে থাকে, এটি খুব প্রাচীন একটা ধর্ম আছে যেটা ইরান, বর্তমান যে ইরান, এই পারস্য সাম্রাজ্যে একসময় ধর্মের বিস্তৃতি ছিল, যেটাকে জরথুস্ট্রবাদ বলা হতো। এই জরথুস্ট্র নামে এক লোক, সে এক ঈশ্বরবাদী ছিল, কিন্তু এটা প্রাচীন ইরানীয়, কিন্তু তারা আবার প্রকৃতির পূজা করতো, আগুনের পূজা করতো, বিভিন্ন ধরনের প্রকৃতি পূজাও ছিল, কিন্তু তারা এক ঈশ্বরবাদী, মানে এক আল্লাহতেই বিশ্বাস করতো। তবে অনেক এখানে তাদের মধ্যে খুরাফাত ছিল, যেটা মূলত ইসলামের যে শিরকি ধ্যান ধারণা, এটার সাথে সেখানে কিছুটা সাদৃশ্য ছিল। তো এই লোকের মূলত জন্মদিনটা ছিল হলো এই 25শে ডিসেম্বর। এর অনুসারীরা সেই প্রাচীন কাল থেকে এটা পালন করতো। তো এটা দেখাতে কি সময় রোমান এক শাসক ছিল জুলিয়াস সিজার। তো এই সিজার করতো কি, সিজার নামে এক দেবতা ছিল তাদের, সে তার মানে পূজা করতো, ইবাদত বন্দেগী করতো। তো এর নামই তার নাম তার বাবা মা রেখেছিল জুলিয়াস সিজার। তো এ দেখলো যে এই পারস্যে এরা এরকম একটা মানে উৎসব পালন করে নববর্ষের, তখন সে এই সিজার দেবতার পূজা সে করা শুরু করলো এবং এটা সে করতো এই ডিসেম্বর মাসে এসে, মানে বছরের শেষে এসে শুরুতে এই সময়টাতে। তো এরপরে এর দেখা দেখি আবার এই প্রাচীন এই পারস্যের আপনার এক বাদশা ছিল, নাম হলো জামশেদ। সে আবার করলো কি, নওরোজ নামে একটা উৎসব পালন করা শুরু করলো তাদের যেই পারস্যের যে ধ্যান ধারণা ইতিহাস সেই অনুযায়ী। কিন্তু দেখেন এই যে তারা যেটা পালন করছে এটা কিন্তু তাদের নিজেদের দেবতাকে খুশি করার জন্য। আবার এই যে পরবর্তীতে এই জুলিয়াস সিজারের যেটা, সে আরেকটা তারা এই পরবর্তী তারা যে ক্যালেন্ডারটা, এটাকে বলা হয় হলো গ্রেগরিয়ান ক্যালেন্ডার। তো এই রোমান আর দল লোক এরা ছিল, এরা এক দেবতার পূজা করতো, যারা তাদের ইয়ে ছিল তার দুইটা মুখ, সামনে এবং পেছনে। এবং এই দেবতার নাম ছিল জানুস নামে এক দেবতা। তারা করতো কি, এর সামনে পেছনের অংশে যে ইবাদত পূজা অর্চনা করতো ডিসেম্বর 31 তারিখ, যখন তারা বুঝতো যে মধ্যরাত হয়ে গেছে, তখন তারা এই দেবতার সামনে যে তখন তার কাছে তারা পূজা অর্চনা করতে, তাদের কী হয়, আমাদের সামনে বছর যেটা ফেলে আসলাম এটা যেন কি হয়, তাদের দেবতা এটাকে গ্রহণ করে, আর সামনে এসে করে তাদের সামনে যে বছরটা আসতেছে এটা যেন তাদের ভালো কাটে। এখান থেকে যেন তারা তাদের এই গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুযায়ী এই তাদের প্রথম মাসের নাম দিয়েছে জানুয়ারি, মূলত এই জানুস দেবতার নাম থেকে এটা এসেছে। এখন দেখেন এই যে তারা ক্রিসমাস পালন করছে, নববর্ষ পালন করছে, এগুলো তো তাদের দেবতাদেরকে উদ্দেশ্য করে। এবং ক্রিসমাস মানেই হলো যিশুর প্রভুর জন্মদিন বা প্রভুর পুত্রের জন্মদিন, আমরা যে বাংলায় অনুবাদ করি। কিন্তু আল্লাহ কোরআনে বলছেন যে লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তার মানে আল্লাহ কাউকে জন্ম দেননি, তার থেকে কেউ জন্মগ্রহণ করেনি, বা তিনিও কারো থেকে জন্মগ্রহণ করেননি। তার মানে আমাদের ইসলামের যেই ধ্যান ধারণা, আকিদা, এটা স্পষ্ট। কোনো ধরনের কোনো প্রভু বা প্রভু বলতে কোনো মানুষ আমাদের প্রভু হওয়ার যোগ্য নয়। এবং আল্লাহ রাব্বুল আলামিনের তিনি কারো থেকে জন্মও নেননি আর তিনি কাউকে জন্ম দেন। এজন্য এই ক্রিসমাস পালন করা, নববর্ষ পালন করা, এটার কোনো সুযোগ আমাদের জন্য নেই। এই জন্য আল্লাহ কোরআনে বলেছেন ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে যারা ইসলাম ছাড়া, ইসলাম তো একটি কি জীবন ব্যবস্থা, পুরো কমপ্লিট লাইফ, আমার জীবনের উৎসব কি হবে, আমার জীবনের আচার আচরণ কী হবে, সবই ইসলাম আমাকে বলে দিয়েছে। তো এর বাইরে যাওয়ার সুযোগ আমাদের নেই। যারা এটা যে ফালান ইউকবালু মিনহু, যারা এটা গ্রহণ করবে না, ওয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আখিরাতে তারা কী হবে, ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওমান ইয়াশবাহু ওমান তাশাব্বাহ বিকওমিন ফাহুয়া মিনহুম ওমান আহাব্বা কওমান হুশিরা মাআহুম।
যে যারা যে জাতির সাথে সাদৃশ্য রাখবে তারা তাদেরই অন্তর্ভুক্ত হবে, এবং যারা যে জাতিকে যারা ভালোবাসবে, যার সাথে তার দহরম মহরমে হাসরের মাঠেও তারা একসাথেই থাকবে। এবং এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, ইজতানিবু আদাল্লাহি ফি ঈদিহিম, তোমরা আল্লাহর শত্রু যারা, আল্লাহর শত্রু কারা? আমাদের এই মুশরিক যারা, ইহুদি যারা, খ্রিস্টান, এরা আল্লাহর বিরোধিতার দ্বারা কি হয়েছে? আল্লাহর শত্রু পরিণত হয়েছে। তো আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা ওই আল্লাহর শত্রুদের উৎসবের দিনগুলো তোমরা কি করো, পরিহার করে চলো। এবং ইমাম ইবনুল কাইয়ুম রহমতুল্লাহি আলাইহি তিনি তার আহকাম আহলি জিম্মা নামে এক ফিকার কিতাবে তিনি একটা রায় দিয়েছেন যে আম্মা তাহানিয়াতু বিশাইরিল কুফরিল মুকাত্তাসাতি বিহি ফাহরামুন বিল ইত্তিফাক, যে কাফেরদের ধর্মীয় রীতি অনুযায়ী তাদেরকে শুভেচ্ছা জানানো, যে তোমার কি হোক, তোমার এই বড়দিন শুভ হোক, বা তোমার নববর্ষ শুভ হোক, বা আমরা হাতে কোনো হিন্দুকে আপনি বললেন যে তোমার পূজাটা শুভ হোক, এটা বলার সুযোগ নাই। এবং আমরা অনেকে অনেক সময় এসে আমাদেরকে বলে যে আরে আমি যদি তাদেরকে শুভেচ্ছা জানাই এখানে তো সমস্যা নাই। যেমন কয়েক বছর আগেই ওই চট্টগ্রামের বাংলাদেশের এক মন্ত্রী ছিল নওফেল নামে, সে বলতেছিল যে আমরা ওই হিন্দুদের যে তারা যে স্লোগানগুলো দেয়, এই স্লোগান দিয়ে বলতেছিল এই স্লোগান দিলে কী হবে না আমাদের ইমান। অথচ আল্লাহ কোরআনে স্পষ্ট করে বলে দিয়েছেন যে তোমরা কোনো জাতির সাথে তোমাদের কোনো থাকবে কি থাকবে না, সাদৃশ্য থাকবে না। এজন্য আমাদেরকে অবশ্যই এগুলো থেকে বিরত থাকতে হবে। আর নববর্ষের যে বিষয়, আল্লাহ 12 মাস রাত দিনের যে ঘূর্ণন পরিবর্তন, এটা মানুষের জন্য আল্লাহ রহমত হিসেবে দিয়েছেন, তার সৃষ্টি সম্পর্কে গবেষণা করার জন্য দিয়েছেন। কিন্তু এটাকে উপলক্ষ করে কোনো ধরনের অনইসলামিক কাজে জড়িত হওয়ার সুযোগ আমাদের জন্য নাই। কারণ আমরা কোরআনে দেখেন আল্লাহ বলেছে ওয়াহুয়াল্লাযী জাআলা শামসা দিয়ান ওয়াল কামারা নূরান কদ্দারাহু মানাজিলা লিতা'লামু আদাদাস সিনিন ওয়াল হিসাব, যে তিনি রাতের পরিবর্তন এই সূর্যকে দিয়েছেন, সূর্যের আলো, তারপরে চাঁদের আলো, এগুলো দ্বারা তিনি, এবং এই যে এগুলো যে পরিবর্তন মানাজিল, প্রত্যেক মঞ্জিলে মঞ্জিলে যে পরিবর্তন হয় বা মাসের পরিবর্তন হয়, যেমন প্রতি মাসের শুরুতে দেখবেন যে চাঁদ কিন্তু নতুন চাঁদের আকার একটা আলাদা থাকে, এই যে তার প্রত্যেকটা উদয়স্থল, চাঁদের অনেকগুলো উদয়স্থল আছে, এই উদয়স্থল অনুযায়ী কিন্তু এটা উঠতে উঠতে তখন এটাকে এই যে পরিবর্তন, এটা যারা আল্লাহ কি করছেন, বলছেন যে লিতালামু আদাদা সিনিন, যাতে তোমরা বছরের হিসাব করতে পারো, ওয়াল হিসাব, এবং এই যে তোমাদের মাস এবং দিন এগুলোর হিসাব তোমরা করতে পারো।
যে ইউফাদ্দিলুল আয়াতি লিকৌমি, এটা আল্লাহ তোমাদের জন্য এটা দিয়েছেন যাতে তোমরা কি করতে, লিকৌমি ইয়ালামুন, যাতে তোমরা জানতে পারো, তোমাদেরকে অনুগ্রহ করে তিনি এটা দিয়েছেন। কিন্তু আমরা এখন ওই প্রকৃতি পূজারীদের মধ্যে পেগান ধর্ম যেটা, যারা তাদের মতো যদি আমরা যে এই নববর্ষে যে এরকম অশ্লীলতা করি, এই অশ্লীলতাটা কোথা থেকে এসে যে প্রকৃতি পূজারী যারা, এরা এই প্রথম বছরের প্রথম তারা যে যত ধরনের মানে অশ্লীল কাজকর্ম আছে তারা বছরের প্রথমে করত। তার ধারাবাহিকতায় আজকে যারা খ্রিস্টান ধর্মের লোক তারা এটা পালন করতে পারে, তাদের জন্য এটা কি নববর্ষ, কিন্তু আমাদের জন্য কিন্তু আল্লাহ আলাদা নববর্ষ কিন্তু দিয়েছেন, মহরম মাস প্রথম মাস এবং তার সর্বশেষ মাস হিসেবে জিলহজ মাস দিয়েছেন। তার মানে এটা মুসলমান উদযাপন করবে এটা। এবং তারপরেও সাহাবা একরাম কিন্তু এভাবে অতটা এটাকে নববর্ষের জন্য আলাদাভাবে তারা কোনো ইয়ে করেন নাই। তবে হ্যাঁ, যখন একটা নববর্ষের চাঁদ উঠেছে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়ে দিয়েছেন, তারা সে দোয়াগুলো পড়তেন যে আল্লাহ আপনি আমাদের জন্য এই নতুন চাঁদটাকে কি করেন, আমাদের জন্য শান্তির জন্য দেন, আমাদের জন্য আল আমনি ও সালাম হিসেবে, আমান হিসেবে, সালাম হিসেবে, নিরাপত্তা হিসেবে আমাদের জন্য দেন। তো এই জন্য আমাদেরকে অবশ্যই এই যে খ্রিস্টীয় যেই ইতিহাসে আমরা যেটা দেখলাম এগুলো থেকে অবশ্যই কী করতে হবে, দূরে থাকতে হবে। ওই জন্যই আমি শুরুতে একটা আয়াত পাঠ করেছিলাম যে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, যে আজকে তোমাদের জন্য দিনটাকে, ইসলামের জীবন ব্যবস্থাটাকে পরিপূর্ণ করে দেওয়া হয়েছে, যেটা বিদায় হজে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ এই আয়াত নাজিল করে দিয়েছিলেন। তো এর বাহিরে যাওয়ার আমাদের কোনো সুযোগ নাই। আল্লাহ আমাদের জন্য উৎসব দিয়েছেন দুইটা, যেটা আনাস রাদিয়াল্লাহু আনহু যে হাদিস যে ইন্নাল্লাহ কাদ আবদালাকুম বিহিমা খায়রাম মিনহা ইয়াউমুল আযহা ওয়া ইয়াউমাল ফিত্র, যে ঈদুল আযহা এবং ঈদুল ফিতর দিয়েছেন, যেটা ইহুদিদের যেই উৎসবের বিপরীতে তখন এই দুটো আমাদেরকে দিয়েছেন। এছাড়াও আরেকটা ইবনে আব্বাস থেকে একটা হাদিস, সেটা হলো এই শুক্রবারের দিনটা, জুমার দিনটাকে আল্লাহ তার উম্মতের, আল্লাহ তার বান্দাদের জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য ঈদের দিন হিসেবে গ্রহণ মানে সাব্যস্ত করেছেন। যেমন ইবনে আব্বাস থেকে হাদিস যে ইন্না হাযা ইয়াউমা ঈদ জাআলাহু লিল মুসলিমিন ফামান জা ইলাল জুমাতি ফালইগতাসিল ওয়া ইন কানা তাইয়্যিব ফালইয়ামাসসা মিনহু ওয়া আলাইকুম বিসসিওয়াক। যে এই দিনটা, মানে ইবনে আব্বাস বলছেন যে এই জুমার দিনটা তোমাদের জন্য, শুক্রবার দিন তোমাদের জন্য ঈদ, আর যে জুমাতে যাবে অর্থাৎ জুমার সালাত আদায়ের জন্য যাবে সে যেন সুন্নত গোসল করে, মিসওয়াক করে, সুগন্ধি নিজের গায়ে মেখে যায়, কারণ কি এটা হলো তোমাদের জন্য আল্লাহ ঈদ হিসেবে দিয়েছেন। এজন্য অবশ্যই আমাদেরকে এই বিষয়টা খেয়াল রাখতে হবে। কোনোভাবে আমরা মানে যেই সংস্কৃতিটা আমার শিরকি সংস্কৃতি, যেই সংস্কৃতির আকীদা বিশ্বাস আমার সাথে মেলে না, এটার সাথে কোনোভাবে আমাদের সম্পৃক্ত হওয়ার সুযোগ নাই। এজন্য সূরা আল ফুরকানে আল্লাহ বলেছেন আল্লাযিনা ইয়াশহাদুনা যুর ওয়া ইযা মাররু কাওয়ামান, আর যারা ইমানদার তারা কি করে, তারা যখন কোনো অশ্লীল কাজ দেখে তখন তারা এটা দেখে দূরে সরে যায় এবং খুবই সম্মানের সাথে মানে ধীরে স্থিরে আল্লাহর জিকিরে আজগারে, তখন তারা এই কাজ থেকে তারা দূরে সরে যায়। এর ব্যাখ্যায় তাবেই মুফাসসির যারা ছিলেন এরকম তারা বলেছেন যে এটা হলো আয়াদুল মুশরিকিন, মুশরিক যারা তাদের যে উৎসবের দিনগুলো এটাকে বর্জন করার কথা মূলত এখানে বলা হয়েছে। সর্বশেষ আমি একটি আয়াত বলার মাধ্যমে আজকে আমার এটা শেষ করতে চাচ্ছি। সেটা যে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, যে হে তোমরা যারা আল্লাহর প্রতি ঈমান এনেছো, রাসূলের প্রতি ঈমান এনেছো, আল্লাহর দেওয়া কিতাবের প্রতি, আখিরাতের প্রতি তোমাদের যাদের ঈমান আছে, উদখুলু ফিস সিলমি, তোমরা ইসলামে কি করো, প্রবেশ করো, কাফাতান মানে পরিপূর্ণভাবে। তুমি একটু প্রবেশ করবা, মনে করবা যে না আমি তো নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে যাই, একটু আজকে একটু কনসার্টে একটু এই নববর্ষ উপলক্ষে 31st যাই একটু আনন্দ ফুর্তি করে আসি, তো এটার সুযোগ নাই। এটা ওই জন্য কোরআন আল্লাহ বলছেন তোমরা ইসলামের কিছু অংশ মানবা আর কিছু অংশ ছেড়ে দেবা। যদি তোমরা মনে করে এটা করবা, তবে তোমাদের জন্য দুনিয়ার জীবনেও যেমন জিল্লতি আছে, আখিরাতের জীবনও তোমাদের জন্য মর্মন্তুদ শাস্তি রাখা হয়েছে। তার মানে আমাদের প্রতি এই যে বিভিন্ন ধরনের গজব আযাব আসে, আমরা যে বিভিন্ন ধরনের দুর্ঘটনায় দুর্যোগে নিপতিত হই, আমাদের উপর যে বিধর্মীদের অত্যাচার নির্যাতন চাপিয়ে দেওয়া হয়, আমাদের উপরে অত্যাচারী লোকদেরকে চাপিয়ে দেওয়া হয়, আমাদের উপরে যে বিভিন্ন মুসলিম দেশে যে যারা বিধর্মীরা যে আক্রমণ করছে, এটা কেন হচ্ছে? কারণ এটা আমাদের নিজেদের হাতের কামাই। এজন্য যেহেতু এটা খ্রিস্টীয় কালচার এবং এখানে হারাম বিনোদন আছে, এবং এই উপলক্ষে যে মানুষ যে আতশবাজি ফোটায়, মানুষের ঘুমের কষ্ট, আনন্দ, জোরে জোরে গান বাজনা হয়, এই যে মানুষকে কষ্ট দেওয়া এবং অর্থের অপচয়, এই 4-5টা কারণে অবশ্যই এই উৎসবগুলো আমাদের জন্য এটা হারাম হয়ে গিয়েছে। এজন্য আমাদেরকে এই কাজগুলো থেকে বিরত থাকতে হবে, কারণ শয়তান চাইবে আমাদের জন্য এগুলোকে অনেক ইয়ে করে দেখানোর জন্য যে না খুব ভালো এগুলো। যেমন আল্লাহ বলছেন ওয়াজুইয়িনা লাহুমুশ শাইতানা আমালাহুম ফাসাদ্দাহুম আনিস সাবিল, যে শয়তান এই কাজগুলো তাদেরকে দেখায় যে এটা খুবই জাঁকজমকপূর্ণ, তোমরা এগুলোতে কী করো, আনন্দ উৎসব করো, কিন্তু মূলত এর মাধ্যমে তারা তাদেরকে আল্লাহর পথ থেকে দূরে সরে নিয়ে যায়। এই জন্য আসুন আমরা নিজেরাও যেমন বিরত থাকবো, আমাদের আশেপাশে কেউ করতে চাইলে তাকে যে ওতাওয়াসাউ বিল হক ওতাওয়াসাউ বিস সবর, তাদেরকে হকের ওপরে দাওয়াত দেব, তাদেরকে সবর করার দাওয়াত দেওয়ার মাধ্যমে আমরা এই কাজগুলো থেকে তাদেরকে বিরত রাখার চেষ্টা করব। এবং আমরা আল্লাহ যেন আমাদের নিজেদেরকেও এ ধরনের বিধর্মীয় কালচার থেকে যাতে মুক্ত রাখেন, আমরা যেন নিজেরাও যাতে সম্পৃক্ত না হয়, আল্লাহ সে আমাদের সে তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।